This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটু রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি, আমাদের যেন ভারতবর্ষে মানে প্রতিনিয়ত কোনো না কোনো একটা ভোট হতে থাকে। স্কুলের ভোট, কলেজের ভোট, ইউনিভার্সিটি ভোট, মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট, পঞ্চায়েত ভোট, বিধানসভা, লোকসভা, এইভাবে চলতে থাকে। তো বর্তমানে জানো 2026 সালে আমাদের পশ্চিমবাংলায় মানে চিফ মিনিস্টার নির্বাচনের একটা ভোট আছে, সেটা এখনও দেরি আছে, প্রায় 8-9 মাস বাকি আছে। তবু এখন সমস্ত দল প্রিপারেশনটা নিচ্ছে। যাই হোক, তো এখানে রুলিং দল যারা রয়েছে টিএমসিপি, তারা এখন বর্তমানে ক্ষমতায় রয়েছে এবং অপোজিশন যারা রয়েছে বিজেপি, সিপিএম এবং কংগ্রেস, তারপর আইএসএফ, হ্যাঁ, এরা রয়েছে আর কি। কিন্তু 2026 সালে যেন ভোট যত এগিয়ে আসছে, পশ্চিমবাংলায় মানে নির্বাচন জানো তো কোনোদিন সুস্থ সবল হয় না, এটা আমরা দেখে আসছি। 34 বছর আগে থেকেও দেখেছি, এখনও দেখছি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে ভোট হয়, কিন্তু কোনো জায়গায় কোনো ঝামেলা অশান্তি হয় না, শুধুমাত্র এখানেই হয়। এটা মানে একটা যে কী বলবো আর কি, সেই খুঁটি দিয়ে এসেছিলো 34 বছর আগে থেকে, এখনও সেটা চলে আসছে, পরিবর্তন কিছুই হয়নি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, সেটা সেই জন্য দোষ কারা, দু একটা সামান্য নেতা মন্ত্রী দিয়ে দোষ দিয়ে লাভ নেই। তো সেক্ষেত্রে আমরা সাধারণত যারা মানুষ রয়েছে, প্রত্যেকটা দলের নিচুতলা কর্মী, তারা যদি আপনারা একে অপরের সঙ্গে অশান্তি না করেন, ভ্রাতৃত্ববোধ বজায় রাখেন, যে নিচু উঁচুতলার মানে নেতা কোনো এমএলএ এমপি নির্দেশ দিল আপনাকে ওই জায়গায় অমুক জায়গায় ভোট লুট করতে হবে, অমুক জায়গায় আপনার অমুক কর্মীকে মারতে হবে, অপোজিশনকে মারতে হবে, অপোজিশন আবার রুলিং পার্টিকে মারতে হবে, এইভাবে করলে কী করলে আপনারা নিচুতলা কর্মীরা একে অপরের সঙ্গে জড়িয়ে পড়েন, আর উপতলার কর্মী মানে নেতা মন্ত্রীরা একে অপরের সঙ্গে ভালোভাবে চলে এবং ফিস ফ্রাই খায়। এটা দেখতে পাচ্ছেন রিসেন্টলি সমস্ত জায়গায় হচ্ছে যে এমএলএ এমপিগুলো একবার এই দল থেকে ওই দল, এবং এরা ভিতরে উপরে উপরে মানে দেখায় আলাদা একে অপরের সঙ্গে, আর ভিতরে সব এক, সমস্ত জায়গায় এদের ফোনে কথাবার্তা থেকে শুরু করে সব কিছু হয়। শুধু নিচুতলার মানে কিছু কর্মীরা কিছু পাওয়ার আশায় এরা বিভিন্ন রকমের একে অপরকে মানে মারে ধরে এই সমস্ত কিছু করে। তাই জন্য আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট করব, সামনে ভোট আসছে, কিন্তু আপনারা একে অপরের সঙ্গে কোনো ঝামেলা করবেন না, ভ্রাতৃত্ববোধ বজায় রাখবেন। উপরতলার এমএলএ কী বললো, এমপি কী বললো, কোনো কথা শুনবেন না। ওই এমএলএ এমপি দেখি মানে আপনার ওয়ার্ডে আপনিই ফ্ল্যাগ লাগাবেন, অন্য কেউ লাগাবেন না। আপনার ওয়ার্ডে ওই এমএলএকে এসে ফ্ল্যাগ লাগাতে বলেন, এমপিকে এসে ফ্ল্যাগ লাগাতে বললেন, কটা ওয়ার্ডে ও ফ্ল্যাগ লাগাবে, কটা ওয়ার্ডে অশান্তি পাকাবে। আপনারা যদি নিচুতলা কর্মীরা একে অপরের সঙ্গে অশান্তি না করেন তাহলে কোনো অশান্তি হবে না।
এবং এটা করবেন না। আপনাদের প্রত্যেকটা ফ্যামিলির দিকে তাকান, পরিবারের দিকে তাকান, রাজনীতি মানুষের জীবনটাকে শেষ করে দেয়, আর কিচ্ছু না। তো যাই হোক বন্ধুরা, আজকে মেন টপিকের দিকে আসি। সেটা হচ্ছে কি, ভোট যত কিন্তু এগিয়ে আসছে তত কিন্তু আমি দেখছি কিছুদিন ক্ষেত্রে যে আমাদের মুর্শিদাবাদের এর আগে একটা ভোট হয়েছে, সেই ভোটে কিন্তু আমাদের যে রুলিং পার্টি রয়েছে 43খানা আসনের মধ্যে মাত্র 3টে আসন পেয়েছে, আর বাদবাকি আসন হচ্ছে কংগ্রেস এবং সিপিএম পেয়েছিল সমবায় ব্যাংকে। এই সমবায় ব্যাংকের কিছু নির্বাচন হচ্ছে লোকাল যে গভর্নমেন্ট বডির, সেক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে বর্তমান যে রুলিং পার্টি রয়েছে তারা কিন্তু অনেক ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, সেটা কারণটা মানুষই জানে, মানুষ যারা ভোট দিচ্ছে, মানুষই নির্বাচন করছে, মানুষই ভোট দিচ্ছে। তো আরেকটা বলি, উত্তর 24 পরগনা জেলার গাইঘাটায় ডুমা এরিয়ায় সমবায় ভোট হয়েছে, সেখানে কিন্তু 8 বছর পর এই ভোট হয়েছে আর কি। 9টি আসনের মধ্যে 6টি পায় বিজেপি আর 3টি পেয়েছে টিএমসি। অর্থাৎ বিজেপি এখানে এই মানে গাইঘাটার এই ডুমা এলাকার সমবায় ব্যাংকটা কিন্তু মানে বোর্ডটা দখল করেছে। এর মধ্যে আরেকটা হয়েছে, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর যে মেদিনীপুরের খেজুরি সমবায় ব্যাংক, 11টা আসন, এর মধ্যে 11টাই বিজেপি জিতেছে, টিএমসিপি কিন্তু এখানে একটাও আসন পায়নি বন্ধুরা। মানে এইটা কিন্তু ভাবার এবং চিন্তার বিষয় রয়েছে। দু একটা জায়গায় মানে টিএমসিপি জিতেছে, জিতে নিজে তা নয় তা বলবো না, কিন্তু সেক্ষেত্রে বলছি বিনা প্রতিদ্বন্দ্বিতায়, মানে আমি নিউজ ফিউজগুলো তো দেখছিলাম যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দেখ কোনো জায়গায় জেতার ক্ষেত্রে আমরা কি জানি, একটা ক্রিকেট ম্যাচ হলো অপোজিশন মানে মানে কি বলবো আর কি, রানার থাকবে আর উইনার থাকবে। রানার যদি না থাকে তাহলে উইনার তো হতে পারবে না। তো সেক্ষেত্রে এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা মানে হচ্ছে কি, মানে অপোজিশন যারা রয়েছে তারা কোনো আসন দিতে পারেনি বা অন্য কিছু কি হয় সেটা তোমরা সকলেই জানো, সেটা আমি আর খুলে বললাম না। কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেগুলো আমি ধরছিই না। যেগুলো প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, যেমন মুর্শিদাবাদের ক্ষেত্রে, মানে এখানে বর্তমানে সিপিএমের কোনো কিছু ক্ষমতাও নেই, তা সত্ত্বেও কিন্তু সিপিএম কংগ্রেস মিলে কিন্তু 43টা আসনের মানে মধ্যে 43টা হয়তো 45টা আসন ছিল, তার মধ্যে কিন্তু টোটালি পুরো মানে 41-42টা আসন কিন্তু এই তোমার সিপিএম আর কংগ্রেস পেয়েছে, আর বাদ বাকি 2-3টে মনে হচ্ছে টিএমসি পেয়েছে। এবার এখানে এই যে গাইঘাটায় যে ক্ষেত্রে সেখানে হচ্ছে মাত্র 3টে টিএমসি পেয়েছে, আর বাদ বাকি 9টাও পেয়েছে তোমার বিজেপি পেয়েছে। আবার হচ্ছে এই যে পূর্ব মেদিনীপুরের খেজুরি যে সমবায় ব্যাংক হয়েছে সেখানে 11টা আসনের মধ্যে 11টা কিন্তু বিজেপি পেয়েছে, এখানে টিএমসিপি একটা আসনও পায়নি। তো এই জিনিসগুলো যে খুচখাচ খুচখাচ সমস্ত জায়গায় যে ভোটগুলো হচ্ছে সেখানে কিন্তু শাসক দলের কিন্তু রেজাল্টটা অনেকটাই খারাপ আছে, অনেকটাই পিছিয়ে রয়েছে। মানে ধরে নাও যদি আমি মনে করি 100খানা সমবায় ব্যাংকে যদি মানে ভোট হয়, তার মধ্যে দেখা গেলো 80খানা কিন্তু বিরোধী দ্বারা, মানে সিপিএম কংগ্রেসও জিতছে, বিজেপিও জিতছে, ঠিক আছে, আর বাদবাকি 20খানা ওই টিএমসিপি জিতছে। তার মধ্যে কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, সেগুলো আমি যেটা ধরছি না বন্ধুরা, যেটা বাস্তব আমাকে বলতে হবে।
সেগুলো কিন্তু জেতা আমি ধরছি না, ধরার মধ্যেই পড়ছে না, কারণ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতাকে কোনোদিন জেতা বলা না হয়। কিন্তু যেগুলো কন্টেস্ট হয়েছে, কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে ভোট হয়েছে, সেখানে দেখলাম যে তিনটে অপোজিশন পার্টি যে আমাদের ওয়েস্টবেঙ্গলে বর্তমানে রয়েছে বা চারটে, তারাই কিন্তু জিতছে। কিছু কিছু ক্ষেত্রে আইএসএফও কিন্তু থাবা বসাচ্ছে অনেক জায়গায়, মানে সংখ্যালঘু অধ্যুষিত যে সমস্ত এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু আইএসএফ কিন্তু ভালো একটা রেজাল্টের দিকে এগিয়ে যাচ্ছে বন্ধুরা। তো সেক্ষেত্রে এই জিনিসটা জানি না, এবার মানুষ বুঝবে। এখানে আমি আর আমরা হয়তো ক্রিটিসাইজ করতে পারি, আলোচনা করতে পারি, কিন্তু আদতে আলটিমেটলি কিন্তু মানে আলটিমেটাম বা আলটিমেটলি কিন্তু সেটা মানুষই নির্ণয় করবে যে কে মানে সামনে 2026 সালে এই সিংহাসনে বসবে বন্ধুরা। তো আমি মানে যেটা দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে 2026 সালে একক সংখ্যাগরিষ্ঠভাবে কোনো দলই কিন্তু হয়তো ক্ষমতায় আসতে পারবে না, মানে একটা কোয়ালিশন গভর্নমেন্ট গঠন হবে, দেখবে মিলিয়ে নেবে, প্রত্যেকটা দলকে মানে সহায়তা করতে হবে যে সরকার গঠন করার জন্য। কারণ এই যে পরিস্থিতি, মানে সমবায় ব্যাংকে যে ভোটগুলো এতদিন হয়েছে, মানে আমরা যা দেখে আসছি তাতে কিন্তু টোটালি পুরো অপোজিশন যে পার্টিগুলো রয়েছে, যখন এখানে তোমার বিজেপি রয়েছে, সিপিএম রয়েছে, কংগ্রেস রয়েছে, আইএসএফ রয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর কি, হ্যাঁ, যেটা ভাইজানের আর কি, তো এরা কিন্তু ভালো একটা পারফরমেন্স করছে, খুব ভালো পারফরমেন্স করছে। সংখ্যালঘু অধ্যুষিত যে সমস্ত জায়গাগুলো দেখলাম আমি আমার নিজের যে বিধানসভায় রয়েছে সেই বিধানসভায় দেখছি যে সমস্ত জায়গায় সংখ্যালঘু অধ্যুষিত জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু আগে মানে আইএসএফ এর ফ্ল্যাগ ছিল না, কিন্তু এখন আইএসএফ এর ফ্ল্যাগ কিন্তু একদম ভরে যাচ্ছে বন্ধুরা। মানে সেখানে ওদের সদস্য সংখ্যা কিন্তু একদম যুব সমাজ, আইএসএফ কিন্তু এখন মানে যুব সমাজের মধ্যে আইএসএফ করার একটা প্রবণতা কিন্তু বিশাল হারে বেড়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। আমি এই গত পরশু আমাদের এখানে কল্যাণী এইমস বলে একটা জায়গা আছে সেখানে যাচ্ছিলাম, তো কিছুদিন আগে আর কি, গত পরশু না সরি, তো দেখলাম পুরো ওই এইমসের গলি ধরে টোটালি পুরো আইএসএফের এত ফ্ল্যাগ, এত ফ্ল্যাগ, মানে বলা যাবে না যে রুলিং পার্টি যে আমাদের টিএমসিপি রয়েছে তাদেরও যেন এত ফ্ল্যাগ থাকে না, মানে আমি কোনোদিন দেখিনি আর কি। তো সেক্ষেত্রে ওই জায়গাটায় সংখ্যালঘু অধ্যুষিত, তো সেখানে যেন মনে হচ্ছে যে সংখ্যালঘু ভাই বোনদের মধ্যে একটা যেন একটা মানে অনীহা কিন্তু বর্তমান রুলিং পার্টির মধ্যে দেখা দিচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। কারণ আমরা ঘুরে ঘুরে দেখি, যেটা বাস্তব তোমাকে মেনে নিতে হবে। আমি গায়ের জোরে বলে দিতে পারি যে হ্যাঁ এটা হচ্ছে না, সংখ্যালঘু ভাই বোনরা আমাদের সঙ্গে আছে, এ আছে। কিছু কিছু অনেক ক্ষেত্রে ক্ষেত্রে যেমন এই ধরো ওয়াকফ আন্দোলন থেকে শুরু করে আরও নানান কিছু ক্ষেত্রে হয়তো অনেক কিছু হতে পারে, হ্যাঁ সেটা মানুষ হয়তো বুঝছে সংখ্যালঘু ভাই বোনরা, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমি দেখছি যে বর্তমানে যে আইএসএফ যে দলটা সেটা কিন্তু মানে খুব দ্রুত স্প্রেড করছে, মানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সংখ্যালঘু অধ্যুষিত এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু স্প্রেড করছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার মধ্যে এই রেজাল্টগুলো সেগুলো তো বলেই দিলাম, এই রেজাল্টগুলো কিন্তু একটা চিন্তা ভাবনার একটা বিষয় হয়ে দাঁড়িয়ে রয়েছে। মানে বিরোধীরা কিন্তু এখানে একটা এই ভোটগুলোতে কিন্তু একটা ভালো একটা জায়গায় পৌঁছে গেছে আর কি। তো যাক বন্ধুরা, মানুষই তো জনগণ হচ্ছে দেবতা এবং মানুষই শেষ কথা বলবে। তবে সবাইকে একটা অনুরোধ করব, একটা হাম্বেল রিকোয়েস্ট করব যে আপনারা এই 2026 সালে যে ভোট আসছে, একে অপরের সঙ্গে কোনো মারামারি, কোনো অশান্তি নেই। কারণ আমাদের বাংলায় ভোটে দেখেছি আমরা রক্তক্ষয়ী মারামারি, সমস্ত কিছু আমরা দেখে বড় হয়ে এসেছি। 34 বছর আগে যা ছিল এখনও যেন তাই রয়েছে, পরিবর্তন কিছুই হয়নি। তো আমরা চাইবো যাতে এই ঝামেলা অশান্তি যাতে না হয়, কারো মায়ের কোল যাতে খালি না হয়। বন্ধুরা, নিচুতলার যারা কর্মীরা রয়েছে আপনারা পারেন কিন্তু এই ঝামেলা বন্ধ করতে। কারণ আপনাদেরকে উপরের তলা থেকে ইনস্ট্রাকশন দিলেও যে ভোট এরকম বুথে গিয়ে ঝামেলা করতে হবে, ভোট লুট করতে হবে, একে অপরকে সাথে অশান্তি করতে হবে, পতাকা লাগানো নিয়ে ঝামেলা, দেওয়াল লেখা নিয়ে ঝামেলা, এগুলো আপনারা করবেন না। উপরে তলার এমএলএ এমপিরা যাই বলে দিয়ে এক কান দিয়ে ঢুকাবেন, এক কান দিয়ে বের করে দেবেন। কারণটা কি, আপনারা যদি ফ্ল্যাগ না লাগান আপনার বুথে, তাহলে কোনো এমএলএ এমপি এরকম কারোর ক্ষমতা নেই আপনার বুথে ওরকম একটা এমএলএ এমপির ভিতরে মানে ব্লকের মধ্যে দেখা গেলো প্রায় অন্তত 3000 বুথ থাকবে, সেই এমএলএর পক্ষে একা সম্ভব নয় ওই বুথে গিয়ে ফ্ল্যাগ লাগানো, বা এমপির পক্ষে একা সম্ভব নয় বুথে গিয়ে ফ্ল্যাগ লাগানো। তাই আপনারা ফ্ল্যাগ লাগাবেন, আপনারা রাজনীতি করবেন, আপনার দলের যে আদর্শ সেটা নিয়ে পাবলিকের কাছে বলবেন, পাবলিক যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে, যে দলে জিতুক সেটা জিতুক, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু নিজেদের মধ্যে অশান্তি মারামারি করে কী হচ্ছে, আপনার পরিবারগুলোর কথা ভাবুন। হয়তো আপনি একটা অপোজিশন বা রুলিং যে কোনো পার্টির একটা লোককে আপনারা দেখা গেলো আক্রমণ করলেন বা এরকম বাজে মন্দ দুটো কথা বললেন, লাভটা কী হলো? ওই যে নেতা যে উপরের তলায় বসে রয়েছে, সে এসি ঘরে বসে পা দুলাচ্ছে আর পয়সা ইনকাম করছে, সমস্ত কিছু ওই করছে। একটা এমপির, একটা এমএলএর 1,20,000 টাকা মায়না, একটা এমপির প্রায় 1.5 লাখ টাকার মতো মায়না তুলে, প্লেনের সুবিধা পায়, গাড়ি পায়, মোবাইলের সমস্ত কিছু পায়, 5 বছরের জন্য কতগুলো সে ফান্ডিং থেকে শুরু করে সব কিছু পায়। কিন্তু একটা নিচুতলার কর্মীরা কি পায়? সে কিচ্ছুই পায় না। সে ঘরে সরকারি যা যখন এখন বর্তমানে যা আগেও ছিল ঘর, তারপরে এখন বর্তমান লক্ষ্মীর ভাণ্ডার, এই হাড্ডা বাড্ডা যেগুলো আছে সেগুলো সরকারি প্রজেক্ট, সেগুলো আপনিও ক্যাম্পে গেলে বা বিডিও অফিসে গেলে আপনিও নিজে করে নিতে পারবেন। এবার যদি বলেন একটা দলে আপনি ভালো লাগে আদর্শ, ঠিক আছে, সেটা আপনি ভালোবাসেন দলকে, কিন্তু মারামারি অশান্তির মধ্যে নেই। আপনি একটা দলকে ভালোবাসেন, সে দলের সাথে ঘুরুন, ঠিক আছে, তাকে ভোট দিন এবং লোকের কাছে ভোট ভিক্ষা চান, মানুষ যাকে ভোট ভালো লাগবে তাকে ভোট দেবে। কিন্তু কোনো নেতার কথা শুনে ভোট লুট করতে যাওয়া, তারপর বুথ দখল করা, তারপরে অপোজিশনকে মারা, অপোজিশনটা রুলিংকে মারা, এইভাবে কোনোদিন করবেন না। আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে হবে। মানে আমরা সবাই রুলিং পার্টি এবং অপোজিশন পার্টি সবাই একই বুথে আমরা যখন থাকবো, এবার বুথ স্তর থেকে শুরু করতে হবে রাজনীতি, যে আমরা ভাই ভাইয়ের মতো ব্যবহার করব। কারোর পক্ষে মারামারি অশান্তি মানে কোনো কিচ্ছু করবো না। শুধুমাত্র ভোটের দিন আমার যে আদর্শ দলের, সেই আদর্শ নিয়ে আমরা মানুষের কাছে যাব, সবাই সবার দলের আদর্শ নিয়ে আপনারা আপনাদের কাছে যাবেন। এবার যাকে মানুষ ভালো লাগে তাকে ভোটটা দেবে। এইভাবে চলুন দেখুন, তবে পশ্চিমবাংলায় যে অশান্তি ঝামেলা সেটা কিছু থাকবে না বন্ধুরা।
এ হচ্ছে কি ব্যাপার বন্ধুরা। তো আশা করছি মানুষের মধ্যে সুবুদ্ধির উদয় হবে এবং সমস্ত দলের কর্মীরা এই যে আমার যে উপদেশটা সেটা একটুখানি হয়তো মানে কান দেবেন, রিকোয়েস্ট রইল এটা, আর কিচ্ছু না। কারণ নিজেদের পরিবারের কথা ভাবুন বন্ধুরা। রাজনীতি আজ পর্যন্ত কোনো মানুষকে কিছু দিতে পারেনি, শুধু নিয়েছেই, মানুষের জীবন নিয়েছে, মানুষের কর্মক্ষেত্র কেড়ে নিয়েছে, সমস্ত কিছু কেড়ে নিয়েছে, একটা পরিবারকে নিঃস্ব করে দিয়েছে বন্ধুরা, তাছাড়া কিছু না। এই আজকে যারা ধরুন অনেক রুলিং পার্টিরও অনেক কর্মী যারা জেলে পৌঁছছে, তাদের কি অবস্থা বলুন তো? তাদেরকে কেউ দেখে না, কোনো নেতা। এই যে সামনে ভোট আসবে তারা ভুলে যাবে, ভুলে গিয়ে আবার নতুন মুরগি ঢুকবে, এইটাই হচ্ছে এবং যারা অপোজিশন রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকে জেল খাটছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও সবাই ভুলে গেছে, তারপরে সে কী করবে, আর ওয়েট করবে না আপনার জন্য, আবার অন্য একটা মুরগি ধরবে, এইভাবে করবে। তাহলে আপনারা কারোর সাথে কোনো মারপিট করা, কোনো অশান্তি করার প্রয়োজন নেই। সিপিএম, বিজেপি, কংগ্রেস, টিএমসি বা আইএসএফ সবাই একই বুথে যখন থাকবেন, সবাই মিলে ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন, কোনো কারোর সাথে কোনো অশান্তি নেই। আপনার দলের আদর্শ নিয়ে যান মানুষের কাছে, মানুষ যাকে ভোট মানে প্রয়োজন মনে করবে বা মনে করবে তাকেই ভোট দেবে। তো বন্ধুরা আজকে এইটুখানি, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।